আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মজাদার হাঁসের মাংসের কালা ভুনা। এই হাঁসের মাংস কালা ভুনাটা করতে হলে আমি প্রথমে হাঁসটাকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন হাঁসটাকে সুন্দরভাবে পুড়ে নিচ্ছি। এই পুড়ে নেওয়া হয়ে গেলে এখন হাঁসের মাংসগুলো আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে নিলাম দুইটা থেকে তিনটা তেজপাতা, দিয়ে নিলাম ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে নিচ্ছি আমি এখানে মরিচ গুঁড়া। এখানে আজকে আমি একটা বড় হাঁস রান্না করব। হাঁসটার ওজন প্রায় 3 কেজির মতো। আর এখানে আমি স্বাদ মতো দিয়ে নিচ্ছি আদা রসুন দিয়ে নিচ্ছি আমি এখানে প্রায় 4 চা চামচ পরিমাণ। এখন সব মশলাগুলো খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব তেলের মধ্যে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা আমি এখানে দিয়ে নিব। হাঁসের মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিব, ওপর নিচ করে, যাতে তলায় ধরে না যায় সেদিকে খেয়াল রাখবো। এভাবে করে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে মশলার সাথে হাঁসের মাংসগুলো। হাঁসের মাংসগুলো খুব সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। আর এই দিক থেকে আমি গরম মশলাটাকেও রেডি করে নিচ্ছি। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর কিছু গোলমরিচ নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই ফাঁকে আমি হাঁসের মাংসগুলো একটু নেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা আমি লো টু মিডিয়ামে করব, হাই হিটে করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে আর রান্নাটা ভালো করে কুক হবে না। এভাবে মশলাটা ভালো করে এই মাখো মাখো হয়ে আসলে এর মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ আর কিছু কাঁচা মরিচ দিয়ে নিলাম। এতে করে গ্রেভিটা খুব ঘন হবে আর খেতে ভালো লাগবে।
আর তরকারির স্বাদও বহুগুণে বেড়ে যাবে এই পেঁয়াজটা দেওয়ার কারণে। এখন আমি মিডিয়াম আঁচে এই হাঁসের মাংসটাকে খুব ভালো করে রান্না করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে গরম পানি দিয়ে নিলাম। এখানে আরও কিছুটা লবণ দিয়ে নিলাম আমি। এখন ঢাকনা দিয়ে রান্না করব। এ পর্যায়ে হাঁস থেকেও কিছুটা পানি ছেড়েছে আমার। আর আমি যে গরম মশলাগুলো দেখালাম সেই গরম মশলাটা আমি এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা আমি এখানে দিয়ে নিলাম। খুব ভালো করে আমি নেড়ে নিব এভাবে করে, উপর নিচ করে, আর নিচ থেকে খুব ভালো করে নেড়ে দিব। আর বাকি গরম মশলাটা আমি এখানে দিয়ে নিলাম। এভাবে করে কষিয়ে আমি এখন হাঁসের মাংসটা পুরোপুরি ভুনা ভুনা করে নেব, কালো ভুনা ভুনা করে নেব। আর আমি এখানে কয়েকটা গোটা রসুনও দিয়ে নিয়েছিলাম। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। কিন্তু হাঁসের মাংস থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এভাবে করে আমি এখন এগুলোকে ভাজা ভাজা করে নিব। হাঁসের মাংসটা সম্পূর্ণ ঝোলটাকে পুরোপুরি শুকিয়ে নিব আর মাংসটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার হাঁসের মাংসের মজাদার কালো ভুনা। আল্লাহ হাফেজ।